হরে কৃষ্ণা। bhishma panchak ব্রত কবে শুরু হচ্ছে 2025 সালে? এই ব্রতের নাম কেন bhishma panchak ব্রত হলো? এই ব্রতের কি মাহাত্ম্য রয়েছে? এই ব্রত পালন করার কি নিয়ম রয়েছে? এই ব্রত পালন করলে আমরা কি কি খেতে পারবো, কি একদম খেতে পারবো না? এই ব্রত চলাকালীন 5 দিন ভগবানের কোথায় কি কিভাবে অর্পণ করতে হবে? এই ভীষ্মপঞ্চক ব্রতে কি তর্পণ সবাই করতে পারবে? তর্পণ মন্ত্র কি, স্নান মন্ত্র কি? আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব, সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো এই ভীষ্ম পঞ্চক ব্রত 5 দিন ব্যাপী চলে এই ব্রত। তো 2025 সালে ভারত সহ বাংলাদেশ এশিয়া মহাদেশে পড়েছে 2 নভেম্বর শুক্রবার থেকে 5ই নভেম্বর বুধবার পর্যন্ত 5 দিন ব্যাপী চলে এই ব্রত। কিন্তু এইবার যেহেতু ভারত সহ বাংলাদেশে দ্বাদশী যুক্ত একাদশী পড়েছে 2 তারিখে, তার জন্য 4 দিন পালিত হবে ভীষ্মপঞ্চক ব্রত। কিন্তু আমেরিকা কানাডায় কিন্তু 1 নভেম্বর শনিবারই পড়েছে উত্থান একাদশী, তাই ওরা কিন্তু 5 দিনই এই ভীষ্মপঞ্চক ব্রত পালন করবে। তো এই ব্রতের নাম কেন ভীষ্মপঞ্চক ব্রত হলো? কারণ ভীষ্মদেব শান্তনু তনয় যে ভীষ্মদেব, তিনি ভগবানের শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য 5 দিন ব্যাপী এই ব্রত করেছিলেন, তার জন্য এই ব্রতের নাম ভীষ্মপঞ্চক ব্রত। তো এই ব্রতের আগের নাম ছিল বিষ্ণু পঞ্চক। তো অনেকে বলতে পারে না, এই ব্রত তো আগে তো শুনিনি, এই ব্রতটা কি ইসকন থেকেই শুরু করা হলো? একদম না, শাস্ত্রে উল্লেখ রয়েছে স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডের কার্তিক মাসের মাহাত্ম্যে 32 নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে যে সত্যযুগে কারা কারা এই বিষ্ণু পঞ্চক ব্রত পালন করেছিল। ভৃগুমুনি, গর্গমুনি, বশিষ্ঠ ঋষি, এরা সবাই ভীষ্মপঞ্চক ব্রত করেছিল। তখন অবশ্য এই ব্রতের নাম ছিল বিষ্ণু পঞ্চক ব্রত। যেহেতু বিষ্ণুর খুব প্রিয় এই ব্রত, তার জন্য বিষ্ণু পঞ্চক ব্রত ছিল এর নাম, 5 দিন ব্যাপী। ত্রেতা যুগে অম্বরীশ রাজা, ভূ প্রভৃতি নৃপগণরা এই ব্রত করেছিলেন। দ্বাপর যুগে শান্তনু তনয় ভীষ্মদেব এই ব্রত করেছিলেন। আর দ্বাপরের পরই ওনার এই ব্রত পালন করার পরই এই ব্রতের নাম হলো ভীষ্ম পঞ্চক ব্রত। তার জন্য শাস্ত্রে কিন্তু উল্লেখ রয়েছে যে এই ব্রত সত্য যুগ থেকেই চলে আসছে। পদ্মপুরাণের উত্তরখণ্ডের 124 নম্বর শ্লোকে উল্লেখ রয়েছে যে এই বিষ্ণু পঞ্চক বা ভীষ্ম পঞ্চক ব্রত কিন্তু ভগবানের খুব প্রিয়। তাই আমাদের সকলের এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করা উচিত, কারণ শাস্ত্রে উল্লেখ রয়েছে চাতুর্মাস ব্রত শ্রেষ্ঠ। চাতুর্মাস ব্রতের মধ্যেও শ্রেষ্ঠ রয়েছে কার্তিক বা দামোদর মাস ব্রত, তার মধ্যেও শ্রেষ্ঠ রয়েছে এই দামোদর মাসের লাস্ট 5 দিন ভীষ্ম পঞ্চক ব্রত। বিশেষ মাহাত্ম্য রয়েছে, ভগবানের বিশেষ কৃপা আমরা লাভ করতে পারবো এই ব্রত করার মাধ্যমে। তাই অবশ্যই কিন্তু এই ভীষ্ম পঞ্চক ব্রত পালন করবে। তাও তো এইবার আমাদের ক্ষেত্রে 4 দিন পড়েছে, নাহলে 5 দিন ব্যাপী পালিত হয়। তো এখন আমরা জেনে নিই যে এই 5 দিন ব্যাপী ভগবানের কোথায় কি অর্পণ করতে হয়। তো প্রথম দিন হচ্ছে ভগবানের চরণে পদ্মফুল অর্পণ করা হয় ভগবানের চরণে। আর দ্বিতীয় দিন হচ্ছে উরুদেশ বা জানুদেশে বেলপাতা, ঠিক আছে। তো এখন যেহেতু আমাদের ভারত বা বাংলাদেশে কিন্তু প্রথম এবং দ্বিতীয় দিন একদিনেই পড়ে যাচ্ছে, যেহেতু দ্বাদশী যুক্ত রয়েছে আমাদের উত্থান একাদশী, তার জন্য এই দিনই কিন্তু দুটো জিনিসই আমাদের অর্পণ করতে হবে। যদি পদ্ম ফুলটা সকাল 7টার আগে অর্পণ করতে পারো, কারণ সকাল 7টার মধ্যে একাদশী তিথি রয়েছে 7টা পর্যন্ত, তো তার জন্য যদি সম্ভব হয় 7টার আগেই পদ্ম ফুলটা অর্পণ করে দেবে ভগবানের চরণে। যদি সম্ভব না হয় তাহলে দিনের যে কোনো সময়তেও তোমরা অর্পণ করতে পারো। তো এই দিনই আমরা 2 নভেম্বরই কিন্তু আমরা দুটো জিনিস অর্পণ করব ভগবানের চরণে, পদ্ম ফুল আর হচ্ছে উরুদেশে বেলপাতা। তৃতীয় দিন রয়েছে গন্ধদ্রব্য, ভগবানের নাভিতে গন্ধদ্রব্য অর্পণ করতে হয়। গন্ধদ্রব্যটা আমরা কি দিয়ে তৈরি করব? অগরু নিয়ে নেব, কর্পূর নিয়ে নেব, আর হচ্ছে ওটা নিয়েই চন্দনটা ঘষবো। তো ওটা দিয়ে ভগবানের নাভিতে আমরা অর্পণ করব তৃতীয় দিন। চতুর্থ দিন হচ্ছে ভগবানের কাঁধে, মানে স্কন্ধ দেশে আমরা বেলপাতা আর জবা ফুল, সাদা জবাটা কিন্তু, ঠিক আছে, সাদা জবাটা আর বেলপাতাটা অর্পণ করবে ভগবানের কাঁধে চতুর্থ দিন। পঞ্চম দিন হচ্ছে মালতী ফুল। তো এই সময়টা মালতী ফুল সবসময় পাওয়া যায় না, তো যদি যে কোনো আইটেমে, 5টা জিনিসের মধ্যে যে কোনো আইটেম যদি তোমরা একান্তই না পাও, চেষ্টা করবে অবশ্যই, যদি একান্তই সম্ভব না হয় তাহলে মানসেও এগুলো ভগবানকে অর্পণ করা যেতে পারে। ভগবান ভাবটা দেখেন, তো আমরা মানসে হ্যাঁ আগে অবশ্যই চেষ্টা করব, এই নয় যে হাত পা তুলে দিয়ে ভগবান তো মানসে করলে গ্রহণ করবেন, এই নয়। খুঁজে যদি না পাও একান্তই, তবেই মানসে নিবেদন করবে মালতী ফুল পঞ্চম দিন। তো এইভাবে তোমরা ভীষ্ম পঞ্চকের দিন এই 5 দিন ব্যাপী 5টা জিনিস অর্পণ করবে। তো অর্পণ করার মন্ত্র হচ্ছে এসো এসো সচন্দন গন্ধপুষ্পে, বা যাই নিবেদন করবে তো এটা বলবে এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণ নিবেদয়ামি নম, এই মন্ত্র বলে অর্পণ করবে। তো এখন আমরা জেনে নিই এই 5 দিন ব্যাপার খাওয়ার ব্যাপারটা, 5 দিন ব্যাপী যে খাওয়ার বিষয়টা রয়েছে। তো এই ব্রত 3 ভাবে করা যায়। একটা হচ্ছে অতি কঠোর, কঠোরভাবে ব্রত, ওটা হাজারে লক্ষে একজন ভক্ত করে, বা যারা শুদ্ধ ব্রহ্মচারী ভক্ত তারা হয়তো করে, গৃহস্থদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো সেক্ষেত্রে কঠোরভাবে যদি কেউ ব্রত করতে চায় তাহলে 5 দিন পঞ্চগব্য গ্রহণ করতে পারবে। একদিন গোময়, একদিন গোমূত্র, একদিন দুধ, একদিন দধি, একদিন ঘি, ঠিক আছে? তো সেটা সবার পক্ষে সম্ভব নয়। দ্বিতীয় স্তর হচ্ছে ফলমূল গ্রহণ করা, আর তৃতীয় স্তর হচ্ছে হবিষান্ন গ্রহণ করা। তো চলো এখন আমরা দেখে নিই যে ব্রত চলাকালীন কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, আর হচ্ছে এই ব্রতে তর্পণ মন্ত্র কি, স্নান মন্ত্র কি, কি মন্ত্র বলে ভগবানকে অর্ঘ্য প্রদান করতে হবে। আর ভীষ্মদেবের উদ্দেশ্যে কিন্তু সবাই তর্পণ করতে পারবে। আবারও বলছি, পিতৃদেবের ক্ষেত্রে কিন্তু সবাই অর্পণ করতে পারবে না, যাদের পিতা জীবিত রয়েছে তারা পিতৃদেবের উদ্দেশ্যে তর্পণ করবে না, ঠিক আছে? কিন্তু ভীষ্মদেবের উদ্দেশ্যে কিন্তু সবাই তর্পণ করবে। যেহেতু ভীষ্মদেবের কোনো সন্তান ছিল না, তাই ভগবান ওনাকে লক্ষ লক্ষ সন্তান দিয়েছেন যে ভীষ্মদেব তুমি চিন্তা করো না, তোমার তর্পণ করবে লক্ষ লক্ষ তোমার সন্তানরা। আমরা সবাই ভীষ্মদেবের সন্তান হিসাবে ভীষ্মদেবের উদ্দেশ্যে কিন্তু তর্পণ করতে পারি। তো এই 5 দিন ব্যাপী বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব আমরা, ভগবানের মুখে নিঃসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ করব। তারপরে ভগবানের যে লীলা গ্রন্থ রয়েছে, শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম যে গ্রন্থটা রয়েছে সেটা আমরা পাঠ করব, ঠিক আছে? মোটামুটি চেষ্টা করব ভগবানের বেশি বেশি করে সেবা করব। আর হচ্ছে যারা একান্ত ভীষ্মপঞ্চক ব্রত পালন করতে পারবে না তিনটি স্তরেও, তো তারা অবশ্যই কিন্তু কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবে, কেমন? আমিষটা দয়া করে গ্রহণ করো না, কারণ এটা হচ্ছে ভগবানের খুব প্রিয় দিন, ভগবানের কৃপা লাভ করার আমাদের কাছে সুবর্ণ সুযোগ। কারণ এই গোটা দামোদর মাসটাই কিন্তু অফারের মাস ছিল, তো আমাদের কাছে আর বেশি সময় নেই, হাতে 5 থেকে 7 দিন রয়েছে। তাদের জন্য এই দিনগুলো কিন্তু আমরা হেলায় দোলায় যাতে কাটিয়ে না দিই, ঠিক আছে? এই লুটে নিতে হবে, ধামাকা অফার চলছে, তো বেশি বেশি করে আমাদের ভগবানের কৃপা লুটে নিতে হবে। তো চলো এখন দেখে নিই মন্ত্রগুলো সব।
তো 5 দিন ব্যাপী ভগবানকে কি কি আমরা নিবেদন করব। প্রথম দিন যেহেতু উত্থান একাদশী, সেই দিন পদ্মফুল কৃষ্ণের চরণে, দ্বিতীয় দিন বিল্লপত্র কৃষ্ণের জানুদেশে, তৃতীয় দিন গন্ধদ্রব্য মানে চন্দন, অগরু, কর্পূরের মিশ্রণ নাভি কমলে, চতুর্থ দিন বিল্লপত্র ও জবা ফুল স্কন্ধদেশে মানে কাঁধে ভগবানের, পঞ্চম দিন মালতী ফুল শিরোদেশে। তো ভারত, বাংলাদেশ সহ এশিয়ায় প্রথম ও দ্বিতীয় দিন কিন্তু 2 নভেম্বর, যেটা আমি আগেই বললাম যে একদিনেই যেহেতু দুটো তিথি পড়েছে, তার জন্য সেই দিন আমরা দুটো দিনের জিনিস যা যা অর্পণ করতে হবে সেই দিনে আমরা অর্পণ করব। তো এখন জানি যে প্রথম স্তরে যারা পঞ্চগব্য গ্রহণ করবে তারা প্রথম দিন গোময়, দ্বিতীয় দিন গোচনা, তৃতীয় দিন দুধ, চতুর্থ দিন দধি, আর পঞ্চম দিন গোময়, গোচনা, দুধ, দধি আর ঘিয়ের মিশ্রণ পঞ্চগব্য গ্রহণ করবে যারা কঠোরভাবে ব্রত করবে। যারা দ্বিতীয় স্তরে ব্রত পালন করবে তারা ফলমূল গ্রহণ করবে। গ্রহণযোগ্য হচ্ছে আলু সিদ্ধ, মিষ্টি আলু সিদ্ধ, কাঁচকলা সিদ্ধ, বাদাম সিদ্ধ, আপেল, কলা, নাশপাতি, আঙুর, আম, নারকেল, নারকেলের জল, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, খেজুর, কমলা, মালটা, বাঙ্গি ফল, আমলকি, আখ, লেবু, লেবুর রস, সৈন্ধব লবণ। আর যেইগুলো ফলমূল ছাড়া বর্জনীয় রয়েছে সেগুলো হচ্ছে দুধ, দুগ্ধজাত দ্রব্য, অধিক বীজযুক্ত ফল যেমন পেয়ারা, ডালিম, পেঁপে, শসা, তরমুজ, আতা ফল, এইগুলো কিন্তু পুরোপুরি বর্জনীয় যারা দ্বিতীয় স্তরে ভীষ্মপঞ্চক ব্রত পালন করবে। এখন জানবো যারা তৃতীয় স্তরে ভীষ্মপঞ্চক ব্রত পালন করবে, হবিষান্ন যারা গ্রহণ করবে, তো একাদশীর দিন প্রথম দিন কিন্তু পুরো নির্জলা করতে পারে, নাহলে শুধু ফল নিতে পারবে, ঠিক আছে। আর ওরা খেতে পারবে হচ্ছে পরের দিন থেকে, দ্বিতীয় দিন থেকে হবিষান্ন। হবিষান্ন মানে হচ্ছে আতপ চাল, ঘি, সৈন্ধব লবণ, কাঁচকলা, গম, বার্লি, আলু, এগুলো সিদ্ধ করে তার সঙ্গে ফল নিতে পারবে, যেমন আপেল, নাশপাতি, আঙুর, আম, নারকেল, নারকেলের জল, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সিদ্ধ, কিশমিশ, খেজুর, কমলা, মালটা, বাঙ্গি ফল, আমলকি, আখ, লেবু, লেবুর রস, ননিযুক্ত দুধ।
দ্বিতীয় স্তরে কিন্তু দুধ বারণ ছিল, কিন্তু তৃতীয় স্তরে ননিযুক্ত দুধ নিতে পারবে। এখন জেনে নিই যে কী কী বর্জনীয় আছে যারা তৃতীয় স্তরের করবে। মুগ ডাল, তিল তেল, বেতো শাক, সাত্ত্বিক শাক, মূলা, গাজর, শিম, বরবটি, বেগুন, মটরশুঁটি, ডাল, জিরা, তেঁতুল, অধিক বীজযুক্ত ফল যেমন পেয়ারা, ডালিম, পেঁপে, শসা, তরমুজ, আতা ফল। তো এখন জানবো আমরা স্নানের নিয়ম। পবিত্র গঙ্গা বা নদীতে বা পুকুরে তর্পণ করতে পারো। 5 দিন না পারলে অন্তত 3 দিন, এতেও অসমর্থ হলে অন্তত একদিন ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করবেন। যদি গঙ্গায় বা কোনো পবিত্র নদীতে যাওয়া সম্ভব না হয় তাহলে বাড়িতে তর্পণ করলে আচমন পাত্র ও বিসর্জন পাত্রে তর্পণ করতে পারেন। একটি আচমন পাত্র নেবে, একটা অর্ঘ্য জলের পাত্র আর একটি বিসর্জন পাত্র প্রয়োজন হবে। এরপর গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করবেন এবং তারপর তর্পণ মন্ত্র উচ্চারণ করে তর্পণ করবেন। তো তর্পণ করার নিয়ম হচ্ছে তর্পণ দুই হাত ডান দিকে ও নিচে কাত করে নিবেদন করা হয়, যাতে জল ডান বৃদ্ধ আঙ্গুলির নিচ দিয়ে প্রবাহিত হয়। তো আচমন করে নেবে, দেহ শুদ্ধি করবে, তারপরে নিজের নিজের গুরুদেবের প্রণাম মন্ত্র বলবে, তারপরে প্রভুপাদের প্রণাম মন্ত্র বলবে, তারপরে তীর্থ অবগাহন মন্ত্র বলবে। দেব দেব জগন্নাথ শঙ্খ চক্র গদাধর দেহি বিষ্ণু মামনজ্ঞাং তব তীর্থ অবগাহনে। তারপর স্নান সংকল্প, ওম বিষ্ণুরম তৎসদদ্য। কার্তিক মাসের শুক্লপক্ষে যেই তিথিতে স্নান করবে সেই তিথিতে, ধরো একাদশী তিথিতে স্নান করছি, তাহলে বলবো একাদশী তিথৌ। তো তারপরে গোত্র বলবে, যারা দীক্ষিত তারা তো অচ্যুত গোত্র হয়, যাদের যে গোত্রটা রয়েছে সেই গোত্র বলবে। তো আমি যেহেতু দীক্ষিত আমার গোত্রটাই বলছি আর আমার নামই বলছি, তোমরা ওইখানে নিজের নাম নিজের গোত্র বসাবে। অচ্যুত গোত্রস্য মাধবী গুণময়ী দেবী দাসী শ্রীকৃষ্ণ প্রীতি কাম শ্রী গঙ্গা দেবী প্রীতার্থে অশ্ব ভাগীরথী গঙ্গায়াং মধ্যাহ্ন স্নান অহং করিষ্যে। ঠিক আছে। তারপরে হচ্ছে গঙ্গা প্রণাম মন্ত্র। সদ্য পাতক সংহান্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমস্তে দেব দেবেশী গঙ্গে ত্রিপথস গামিনী ত্রিলোচনে শ্বেতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। তারপরে গঙ্গা নাম কীর্তনে গঙ্গার আগমন প্রার্থনা করতে হবে। নন্দিনীতি চ তে নাম বেদেশু নলিনীতি চ দক্ষা পৃথিবী বিরোধ গঙ্গা বিশ্বকায়া শিবমৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোকপ্রসাদিনী ক্ষেমঙ্করী জাহ্নবী চ শান্তা শান্তি প্রদায়িনী এতানি পুণ্যনামানি স্নানকালে প্রকীর্তয়েত। গঙ্গা জল স্পর্শ মন্ত্র। স্মৃতাসি গঙ্গে দৃষ্টাসি স্পর্শামি তং মহেশ্বরীম বিষ্ণু দেহ দ্রবাকারে প্রসীদ জগদাম্বিকে। গায়ত্রী মন্ত্রে শিখা মোচন করে গঙ্গায় প্রবেশ করতে হবে। যারা গায়ত্রী মন্ত্রে দীক্ষিত না তারা হরে কৃষ্ণ মহামন্ত্র বলতে বলতে গঙ্গায় বা যে কোনো নদীতে প্রবেশ করবে। তারপরে স্নান মন্ত্র। ওম বিষ্ণু পাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহি ন তেন স তদমাদ আজন্ম মরণান্তিকাত। তারপর ওম নমো নারায়ণ চারবার বলে নিজের মাথায় জলের ছিটা দিতে হবে। তারপরে শ্রীকৃষ্ণের চরণ স্মরণ করে মনে মনে শ্রীকৃষ্ণের চরণ স্মরণ করে তারপরে স্নান করতে হবে।
তারপরে স্নানান্তে শিখা বন্ধন করে তিলক ধারণ করতে হবে। তারপরে প্রথম ও ষষ্ঠ গায়ত্রী মন্ত্রী 10 বার করে জপ করুন। কাম গায়ত্রী মন্ত্রে 4 বার ভগবানের উদ্দেশ্যে ইদম শ্রীকৃষ্ণ তর্পয়ামি নম 4 বার করতে হবে, ঠিক আছে? যারা গায়ত্রী মন্ত্র দীক্ষিত না তারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবে। তারপর সমস্ত দেব দেবীর উদ্দেশ্যে জলদান করব। ওম গাং গঙ্গায় বিষ্ণু মুখায় শিবামৃতৈ শান্তি প্রদানয় নারায়ণৈ নমস্তুতে। এবার ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ উত্তর দিকে মুখ করে করতে হবে। তর্পণ মন্ত্র 3 বার বলতে হবে। তর্পণ মন্ত্র হচ্ছে ওম বয়াঘ্রপাদ্য গোত্রায় সাংকৃতি প্রবরায় চ অপুত্রায় দদামে তৎ সলিলং ভীষ্ম বর্মণে। তো এই মন্ত্রটা 3 বার বলে তারপরে ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ করতে হবে। তো তর্পণ করার বিধিটা হচ্ছে দুই হাত ডান দিকে ও নিচে কাত করে নিবেদন করা হয়, যাতে জলদান বৃদ্ধা আঙ্গুলির নিচ দিয়ে প্রবাহিত হয়। এভাবে তর্পণ করবে 3 বার। তারপর অর্ঘ্যদান, অর্ঘ্যদানও 3 বার করবে। অর্ঘ্যদান মন্ত্র হচ্ছে বসু নাম অবতারায় শান্তনর আত্মজায় চ অর্ঘ্যং দদামি ভীষ্মায় আজন্ম ব্রহ্মচারিণে। এবার আমরা ভীষ্মদেবের উদ্দেশ্যে প্রণাম করব। প্রণাম মন্ত্র হচ্ছে ওম ভীষ্ম শান্তনব বীর সত্যবাদী জিতেন্দ্রিয় অভিরপ্তির বাপনতু পুত্র পৌত্র চিতাং ক্রিয়াম। তারপর সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলে সূর্যদেবের উদ্দেশ্যে আমরা জলদান করব 3 বার। ওম জবাকুশম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুত্তিং ধনান্তারিং সর্বপাপাগ্নং প্রণতোস্মি দিবাকরম। এবার 3 বার জল দেব। তারপরে সমস্ত জীবের উদ্দেশ্যে জলদান করব। জলদান মন্ত্র হলো আব্রহ্মস্তম্ভ জগত ত্রিপত্যৈ নম। এরপর গায়ত্রী মন্ত্র জপ বা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। হরে কৃষ্ণ।
হরি বল। তো আমরা সবাই জেনে গেলাম ভীষ্ম পঞ্চক ব্রতের মাহাত্ম্য কথা। এই ব্রত চলাকালীন আমাদের কি খাওয়া উচিত, এই 5 দিন ব্যাপী ভগবানকে কি কোথায় নিবেদন করব, স্নানের মন্ত্র কি, ভীষ্ম পঞ্চকের তর্পণ মন্ত্র কি। তো অবশ্যই কিন্তু আগামী 2 নভেম্বর রবিবার যে ভীষ্ম পঞ্চক ব্রত শুরু হচ্ছে, নিজেও পালন করবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই ভীষ্ম পঞ্চক ব্রত করার জন্য। তো আজকের ভিডিও তাহলে এখানে শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনায় যুক্ত হয়ে থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।